আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই এটিকে ভালো সংবাদ বলছেন, আবার অনেকে এটিকে মন্দ সংবাদও বলছেন। এক অংশ অনেক খুশি হয়েছে, আরেক অংশ খুব দুঃখ পাচ্ছে। বিষয়টি কিন্তু এমনই বর্তমানে তৈরি হয়েছে। দেখুন, ভারতের সঙ্গে বাংলাদেশের একটা টানাপোড়েন তো ডেফিনেটলি চলছে এবং এই টানাপোড়েনের মধ্যে ভারতীয় গণমাধ্যম যেই পরিমাণ পাঁচ ফোড়ন দিচ্ছে, তাতে তো আহ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের জায়গাটি আরো বৈরী হয়ে উঠছে। ঠিক সেই মুহূর্তেই যখন এমন একটি সংবাদ আসে যে আগে বাংলাদেশ কোটি কোটি ডলার রপ মানে আয় করত ভারতের মাধ্যমে, এখন সেই ভারতকেই তারা এড়িয়ে ভারতকে মাইনাস করে দিয়ে তারা এখন মালদ্বীপের থ্রুতে, মানে বাংলাদেশ এখন মালদ্বীপের থ্রুতে রপ্তানি করছে। এবং এই রপ্তানির যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটির মধ্যে এইচ এন্ড এম এবং জারাও রয়েছে, মানে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড যাদেরকে সবাই চেনে। এখন তার এই পুরো সংবাদটি আলোচনা করবার আগে বা আমার দৃষ্টিকোণটি বলার আগে আমি আগে একটু সংবাদটি পড়ে শোনাই। দুটি সংবাদ দুই জায়গা থেকে পড়বো, একটি হচ্ছে ডেইলি স্টারের এবং আরেকটি হচ্ছে কালের কণ্ঠের। কালের কণ্ঠের সংবাদটি বলছে, ভারতের বিমানবন্দর ও নৌবন্দর দিয়ে তৈরি পোশাক রপ্তানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। এর পরিবর্তে এখন মালদ্বীপের মাধ্যমে গার্মেন্ট পণ্য বিশ্বব্যাপী পৌঁছানো হচ্ছে। বাংলাদেশের এই সিদ্ধান্তের কারণে ভারতের নৌ ও বিমানবন্দর বিপুল রাজস্ব হারাচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট ভারতীয় কর্মীরা, ভারতীয় কর্মকর্তারা। আগে মানে আগে ভারত দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য বিশ্বব্যাপী রপ্তানি করত ঢাকা। ভারতের বদলে অন্য দেশের মাধ্যমে বাংলাদেশের পণ্য রপ্তানি করলে বাংলাদেশ ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। এছাড়া লজিস্টিক এবং কাঠামোগত প্রজেক্টে থাকা সহযোগিতাপূর্ণ সুযোগগুলো শঙ্কায় পড়তে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এক কর্মকর্তা নাম প্রকাশ না করার ক্ষেত্রে বলেছেন, বাংলাদেশের এমন সিদ্ধান্তে ভারত সরকার একটি সামঞ্জস্যপূর্ণ সমাধানের পথ খুঁজছে, যেটি ভারত হয়ে বাংলাদেশের বিপুল পরিমাণ তৈরি পোশাক পণ্য রপ্তানির বিষয়টি নিশ্চিত করবে এবং ভারতের স্বার্থ রক্ষা করবে। অন্য এক কর্মকর্তা বলেছেন, বাংলাদেশের রপ্তানিকৃত এসব তৈরি পোশাক পণ্যের একটি বড় অংশ ভারতীয় অবকাঠামো বা কারখানায় উৎপাদিত হয়, যেগুলো বাংলাদেশে অবস্থিত ভারতীয় কোম্পানিগুলোই পরিচালনা করে। এই বিষয়টি সরকারের নজরে রয়েছে। ভারতের উপর এটির প্রভাব কেমন হতে পারে এখন আমরা সেটি নিরূপণের চেষ্টা করছি। তবে এক শিল্প বিশেষজ্ঞ অরুণ কুমার জানিয়েছেন, বাংলাদেশ ভারতের উপর কোনো রাগ বা বিরাগ থেকে এমন সিদ্ধান্ত নিয়েছে বলে মনে হচ্ছে না। মূলত নিজেদের সাপ্লাই চেনের উপর নিয়ন্ত্রণ এবং ভারতীয় বন্দরগুলোর মাধ্যমে সময় মতো পণ্য রপ্তানি না হওয়ায় বাংলাদেশ এমন সিদ্ধান্ত নিয়েছে বলে আহ তার ধারণা। এই বিশ্লেষক বলছেন, রপ্তানির ক্ষেত্রে নতুন রুটের মাধ্যমে কৌশলগত সুবিধা সঙ্গে মানে সঙ্গে নিশ্চিত নির্ভরযোগ্যতা পাওয়ার সুযোগ পাচ্ছে বাংলাদেশ, যা আন্তর্জাতিক পোশাক বাজারে কঠোর সময়সীমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ভারতের বন্দরের উপর নির্ভরতা কমিয়ে বাংলাদেশ তাদের সাপ্লাই চেনের উপর আরো নিয়ন্ত্রণ আরোপ করছে। ডেইলি স্টার যেটি বলছে, ডেইলি স্টার বলছে Bangladesh, the world's second largest garment producer, has opted to bypass India and ship its textiles to global markets through the Maldives, hurting the cargo revenue prospects of India's airports and ports amid strained bilateral ties. এবং এই রিপোর্টটি করেছে ভারতীয় পত্রিকা মিন্ট। দর্শক, এই যে দুটি সংবাদ পড়লাম, দুটি প্রায় একই সংবাদ, এবং একই সঙ্গে আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে, সর্বপ্রথম আসি আগে নেগেটিভ দিকটা। দেখুন, আগে এক সময় এক চাটিয়া ভারতের সঙ্গে, মানে ভারতকে আসলে সব দিয়ে দেওয়া হয়েছিল এক চাটিয়া, মানে আমার যে আরো আহ দুইটা জায়গা আছে, আমরা যে আরো দুইটা ডোর এক্সপ্লোর করতে পারি কিংবা আরো দুইটা ডোর আমরা ওপেন করতে পারি, আমাদের পণ্য আমরা আরো বেটার ওয়েতে আমাদের সাপ্লাই চেইন আরো কিভাবে উন্নত করা যায়, মানে হয় না যে একটা দেশ কিভাবে উন্নত হতে পারে, আমরা সেই দিকে চিন্তা করব। আমার কাছে, আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আমি যেটা মনে করি যে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা সুসম্পর্ক ডেফিনেটলি ডিপ্লোম্যাটিক যেই সুসম্পর্কটি সেটি অবশ্যই থাকা উচিত, কোনোভাবেই এটির উপর প্রভাব পড়া যাবে না, নষ্ট করা যাবে না, কারণ ভারত আমার নেক্সট ডোর। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। দ্বিতীয়টি হচ্ছে, আমি শুধু যে আমার নেক্সট ডোর তার কারণেই আমি ভারতের উপর একদম নির্ভরশীল হয়ে যাব এটিতেও আমি বিশ্বাসী নই। এবং আমি মনে করি যে ভারতের থেকে আমি যদি পারি আমি চীনের সঙ্গে আমার ব্যবসা উন্নতি করব, আমি আমার আমি পাকিস্তানের সঙ্গে আমার ব্যবসা উন্নতি করব, আমি অর্থনৈতিক জায়গাটির কথা কিন্তু বলছি দর্শক, আমি আহ মলদ্বীপের সঙ্গে আমার ব্যবসা উন্নত করব বা আমার লেনদেন আমি অন্যান্য দেশগুলোর সাথে আমি আরো বাড়াবো, এবং ভারতের সঙ্গে আমি ডেফিনেটলি মানে বাড়াবো। আমার যত সুযোগ তৈরি করা যায়, আমি শুধু একটা দেশের উপর নির্ভরশীল হয়ে থাকবো এবং একটা দেশ আমাকে কন্ট্রোল করবে, আমি সেই পার্সপেক্টিভে আসলে আমি বিশ্বাসী নই, বা সেই ন্যারেটিভ আমি নেওয়াটা আমি আসলে পছন্দ করি না, আমি ব্যক্তিগতভাবে, এটা আমার মতামত, আমি আশা করছি আপনারাও। এবং দ্বিতীয় বিষয়টি যেটি, সেটি হচ্ছে যে এর কারণে ভারতের উপর কিন্তু একটা বিশাল অর্থনৈতিক প্রভাব ডেফিনেটলি পড়বে। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি কিছুদিন আগেও দেখলাম যে অলরেডি আপনার কলকাতায় কিন্তু এফেক্ট পড়া শুরু হয়ে গেছে। কারণ এটি কিন্তু আমি আমি বরং আমি এটি বলবো যে এফেক্ট মানে যে পড়া শুরু হয়েছে, এবং ভারতীয় ব্যবসায়ীরা কিন্তু অনেকেই, আজকেই আমি রিপোর্ট করে এসেছি যে ভারতীয় ব্যবসায়ীরা অলরেডি কয়েকজন মার্কিউর স্ট্রিটে, মানে কলকাতার মার্কিউর স্ট্রিটে আপনার তাদের ব্যবসা পরিচালনা বন্ধ করে দিয়েছে। কারণ সেখানে এক একটা দোকানের ভাড়া হচ্ছে বা একটা এক একটা রেন্ট, অফিস রেন্ট হচ্ছে আপনার এক থেকে দেড় লক্ষ রুপিস আপনার পে করতে হয়। অতএব সেই জায়গাটিতে তাদের ব্যবসা টেকানো মুশকিল হয়ে যাচ্ছে। কিছু ব্যবসায়ী বলেছে যে আমরা ভেবেছিলাম যে হয়তোবা এটি সেপ্টেম্বর কিংবা নভেম্বরের মধ্যে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত সেটি মানে ঠিক হওয়ার কোনো আশা তারা দেখছে না। এবং সেইটি কিন্তু আসলে বাংলাদেশ তৈরি করেনি, এটি কিন্তু ভারত তৈরি করে রেখেছে। কারণ ভারত ট্যুরিজম ভিসা কিন্তু দিচ্ছে না, তারা ইমিডি মানে ইমার্জেন্সি মেডিকেল ভিসা দিচ্ছে বা ব্যবসায়িক কোনো অন্যান্য কোনো কারণে দিচ্ছে, কিন্তু সেটিও খুব মেপে ঝুঁকে মেপে ঝুঁকে কিন্তু দিচ্ছে, এমন না যে গণহারে দিচ্ছে। আবার অনেক রিয়েল যারা আপনার মেডিকেলের জন্য যেতেছে তাদের ভিসাও কিন্তু রিজেক্ট করে দিয়েছে। তার মানে হচ্ছে ভারত আপনার ভিসা দিচ্ছে না, যার কারণে যেই ভিসার কারণে যেই ট্যুরিস্টদের মানে বাংলাদেশি ট্যুরিস্টদের টাকা দিয়ে যারা চলতো এবং বাংলাদেশের অর্থে যাদের ঘর সংসার চলতো কলকাতায় কিংবা আপনার নর্থ ইন্ডিয়া যে অঞ্চলগুলো রয়েছে বা সেভেন সিস্টার্স রয়েছে বা অন্যান্য জায়গায়, সেই জায়গায় একটা বড় এফেক্ট পড়েছে। কারণ বাংলাদেশি ট্যুরিস্ট যাচ্ছে না এবং তারা বলতে গেলে তারা এখন অসহায় অবস্থায় এবং একটা অলস সময় পার করছে, এটি বলা যেতে পারে, এবং বিশাল বড় একটা ধস নেমেছে। এক হচ্ছে এদিক দিয়ে, এবং দুই হচ্ছে আপনার ঠিক এই সময়গুলোর মধ্যে আবার ভারতের মাধ্যমে যেই আপনার শিপমেন্টস গুলো হতো, বিদেশে রপ্তানি হতো, সেটির এখন আস্তে করে ভারত থেকে সরে সেটি মলদ্বীপে চলে গেছে, যার কারণে কিন্তু ভারত একটা বিশাল পরিমাণ রাজস্ব হারিয়ে ফেলছে। যেই রাজস্ব হারানোর কারণে এটি আরো বড় রকমের একটা এফেক্ট পড়বে, মানে দুই দিক থেকে এফেক্ট পড়া শুরু মানে হচ্ছে কিন্তু। আবার যদি আমরা আরেক মানে আরেক অ্যাঙ্গেলে দেখি, তবে সেটি হচ্ছে যে দেখুন, বাংলাদেশ বরাবরই ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখতে চাইছে, কিন্তু আমি মনে করি না এখানে যে পলিটিক্যাল যে কারণটি আছে সেই পলিটিক্যাল কারণটিও কিন্তু একটা বড় ম্যাটার করে। আমার কাছে মনে হয় না যে sheikh hasina কে সেই দেশে রেখে একটা ভালো সম্পর্কের আশা করা যায়। আবার যদি sheikh hasina সেই দেশে থাকেও, তারপরেও ভারতের যে ব্যবহার সেটি কিন্তু আসলে অনেকাংশে অ্যাবনর্মালি আমি দেখছি। আমার কাছে মনে হচ্ছে যে ভারত সামহাও একটু অকওয়ার্ড ফিল করছে, কিংবা ভারত আসলে ডিপ্লোম্যাটিক্যালি বুঝতে চাইছে যে বাংলাদেশের সঙ্গে আসলে সম্পর্কের অবস্থাটা কি।
আমি গত কিছুদিন যাবত আমি অবজার্ভ করছি যে ভারত আসলে মানে অনেক জায়গা থেকে অভিযোগ উঠেছে, it's the the allegations I would say, I prefer to say this, it's a it's an allegation যে ভারত অনেকাংশে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি কেন জানি না, আমি বুঝতে চাইছি, আমি আসলে জিনিসটা আরো বেটার বোঝার চেষ্টা করছি যে ভারত আসলে বাংলাদেশে কেন অস্থিতিশীল করতে চাইছে, আমি সেটা বোধগম্য নয়। বরং আমি এটা বলতে চাইছি যে ভারত কিন্তু চাইলে পারে অন্যান্য যে পলিটিক্যাল দলগুলো রয়েছে সেগুলোর সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলা। আমি জানি না আওয়ামী লীগের বাইরে মানে ভারত কেন কমফোর্টেবল না, মানে এর উত্তরটাও কিন্তু এটাই যে একচাটিয়া আওয়ামী লীগ সব ভারতকে দিয়ে দিত এই কারণে। যেমন এই যে বন্দর রপ্তানির ক্ষেত্রে এই যে একটা উদাহরণ যেটি রপ্তানির ক্ষেত্রে সেটিও ভারত, কিন্তু আমি অন্যান্য দেশের থ্রুতেও কিন্তু সেটি চাইলে পারতাম, মলদ্বীপের সঙ্গে চাইলে পারতাম বা বা অন্য অনেক দেশ রয়েছে সেখান থেকেও আমরা পারতাম, কিন্তু সেটি না করে এক ভারত, এবং যেখানে ভারতের অফিসিয়ালরাও কিন্তু একই কথা বলছে যে আপনার ভারতের উপরে অনেক চাপ পড়ে যায়, কারণ ভারতের পোর্ট এবং বিমানবন্দর দুটি কিন্তু আপনার খুবই ব্যস্ত, যার কারণে আপনার দেরি হতো। সো বাংলাদেশ কেন আগে অন্য রুট খুঁজে নাই, ভারতের উপরেই ডিপেন্ডেন্ট ছিল, সেটি হচ্ছে কিন্তু একটি বড় প্রশ্ন। সো এখন আস্তে করে আপনার এই ডিপেন্ডেন্সিটা কমিয়ে সেটি মলদ্বীপের কাছে চলে গেছে এবং আরো বেটার সার্ভিস কিন্তু মলদ্বীপ দিচ্ছে। সো this is how যে একটা ডোর ওপেন হয়ে গেল। বাট একই সঙ্গে আমি আমি মনে করি যে ভারত যদি সেই ভিসা ওপেন করে দেয়া যায়, মানে ভারত যদি সেই ভিসা ওপেন করে দেয় এবং ভাইস ভার্সা যদি সম্পর্কগুলো, বিলেটারাল সম্পর্কগুলো যদি আরো বেটার ওয়েতে নেগোশিয়েট মানে নেগোসিয়েশনের মাধ্যমে আরো আগানো যায়, যেমন আমি এটিকে খুব ভালো উদ্যোগ বলবো যে নেপাল বিদ্যুৎ দিতে চাইছে এবং ভারত কিন্তু সেটির পারমিশন দিয়েছে, এটিকে আমি একটা ভালো উদ্যোগ বলবো। একই সঙ্গে আহ বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছে যে ভারতের সঙ্গে আরো বেটার সম্পর্ক কিভাবে তৈরি করা যায় সেই দিকেও তারা নজর দিবে। সো আমি মনে করি না যে এই মুহূর্তে ভারতেরও উচিত হবে জিনিসগুলোকে ইম্যাচিওর ওয়েতে হ্যান্ডেল করা। আবার একই সঙ্গে আমরা দেখছি যে ভারতের পশ্চিমবঙ্গের কিছু গণমাধ্যম রয়েছে, তারা এত পরিমাণ উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করেছে। আসলে জার্নালিজম, সাংবাদিকতার যে একটা অর্থ, এথিক্স, সেটি যে জার্নালিজমের যে অ্যাকচুয়াল যে এথিক্স সেটি তারা আসলে মেনটেনই করছে না, বরং সেই এথিক্সকে গুলি মেরে তারা যাচ্ছে তাই জঘন্য ডাস্টবিন ডাস্টবিন টাইপের সংবাদ তারা আসলে আপনার প্রচার করছে এবং সেটি জনগণ খাইছে, মানে খাচ্ছে কিন্তু। এবং এই ইতিমধ্যে একটি বিশেষ চ্যানেল নিয়ে আপনার বাংলাদেশে কিন্তু ট্রলিংও হচ্ছে যে মলম বিক্রেতা, মলম বিক্রি করছে আসলে টু বি অনেস্ট। এইভাবেও যে সংবাদ মানে তারা জঘন্য ওয়েতে যে একটা সংবাদ করা যায় সেটা আমার আসলে জানা ছিল না। তবে যাই হোক, দিন শেষে এই ধরনের প্রোপাগান্ডা না ছড়ায় আমার কাছে মনে হয় যে আরো বেটার ওয়েতে কিভাবে এগোনো যায়, দুই দেশের সম্পর্ক আরো বেটার কিভাবে করা যায় সেদিকে নজর দেওয়া। দেখুন, পিপল টু পিপল যে সম্পর্ক রয়েছে, মানে সাধারণ জনতার যে সম্পর্ক সেটি ঠিক রয়েছে, বাট ডিপ্লোম্যাটিক টাই গুলো কেন এত বাজে অবস্থায়? আমি তো বরং বিশ্বাস করি যে আমাদের এই অঞ্চলে বলি, ভারত বলি, পাকিস্তান বলি, নেপাল বলি, ভুটান বলি, চীন বলি, সবার আসলে একত্রে ডিপ্লোম্যাটিক ইন্টারেস্টের জায়গাগুলোকে সম্মান করে আমার মনে হয় যে একে অপরের সাথে বেটার ওয়েতে থাকাটাই আমার কাছে আরো সুন্দর মনে হয়। কিন্তু সব শেষে যেটি বলছি সেটি হচ্ছে এই রপ্তানি বন্ধ করার কারণে ভারতের কিন্তু একটা বিশাল বড়, ভারতের অর্থনীতির একটা বিশাল বড় ঘাপলা হয়ে যাবে এবং বিশাল বড় একটা শর্টেজ কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা কিন্তু তারা বাংলাদেশের সঙ্গে একটা নেগোসিয়েশনের ব্যাপারেও এগোচ্ছে। এখন আমি জানি না এটি অফিসিয়ালি একটা নেগোসিয়েশন হবে নাকি ব্যাকডোরে একটা নেগোসিয়েশন হবে, বাট যেই নেগোসিয়েশনই হোক না কেন আমি চাই বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের জায়গাটা একটু ঠান্ডা হয়ে যাক। অন্যথায় আপনার কলকাতায় অনেক ব্যবসায়ী আছে যারা বাংলাদেশ নির্ভর, তারা কিন্তু একদম মাঠে মারা যাচ্ছে। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।